বেগুনটা দেখো পোকা হয়ে গেছে, এত দেখলে না কি
তাহলে আবার বেগুন, শোনো শোনো এক মিনিট, তোমাকে বেগুনটা কিনে নিয়ে এসছো পয়সা দিয়ে, সেটাও পোকা পোকা বেগুন কিনে নিয়ে এসছো।
আমি কি বেগুনের ভেতর ঢুকে রেখেছি? আমি তো বেগুন আমি টিপে টিপে কিনলাম, তবু তো নরমই দেখলাম।
আরে তুমি কিনতে পারো না, অ্যাকচুয়ালি কী বলো তো, পয়সা নিয়ে তুমি না কোথাও কিছু একটা করো, বাজার করার দুশো টাকার বাজারে এই একটা বেগুন, দুটো আলু, একটা পেঁয়াজ, একটা রসুন, এই তোমার বাজার, এই বাজারের নমুনা।
আমি কি বলেছি তোমাকে যে এই দুটো বেগুন, একটা আলু, একটা টমেটো এটা কিনেছি? আমি বলছি অনেক কিছু কিনেছি। আমি কি বলেছি তোমার দুশো টাকা নিয়ে আমি একটা আলু একটা টমেটো কিনে এনেছি?
পয়সা সাশ্রয় করতে শেখো, এখনও শেখো, বুঝলা?
দুশো টাকার বাজার দিয়েছো,
জমিদারি জমিদারি দেখিও না, নিজের বাড়িতে তো কিছুই ছিল না, এখানে এসে খালি জমিদারি দেখানো।
এইটা আমার নিজের বাড়ি না তুমি বলছো, তার মানে আমার কোনোটাই নিজের বাড়ি না।
তা কি বলবো?
অ্যাকচুয়ালি মেয়েদের কোনো বাড়ি হয় না, সেটা আমি জানো। অত খোটা দিয়ে বলতে পারি, খোটা দিয়ে পেটা বের করতে পারি। দেখো আমি দুশো টাকার বাজার কী কী করেছি, চোখটা দিয়ে সে দেখে যাও, দু চোখ দিয়ে, চোখে তো মেলা ঢুকেছে তোমার।
কই কী বাজার করছে? কই কই দেখি কি কি বাজার করছে দুশো টাকা?
এই দেখো গরম মশলা দু প্যাকেট,
হুম
পেঁয়াজ পাঁচশো পেঁয়াজ, টমেটো, ওইখানে পাঁচ কিলো আলু, ছোট বড় মিলিয়ে পাঁচ কিলো, এখানে বাঁধাকপি একটা,
হুম হুম ও ও
আর একটাই দেখো, আর একটা কি বলতো, দেখো এটা কি।
কি?
দুশো টাকা বাজার কমপ্লিট হয়েছে। এবার এবার মনে হচ্ছে পয়সা বাঁচাই, সেটা কিপটেমি করে কথা বলে। এটা কি মাছ বলো তো? বলো।
না, এটা রিঠে মাছ।
এই মাছ তুমি রিটে মাছ আনো কীরকম দেখে, এইটুকু এইটুকু মিটার যে পিস হয়, তেল তেল করে পেট পড়ে, তেল তেল করে মাথা দিয়ে লাল ঝাল পড়ে। আর আমার মাছটা দেখো, দেখো ক টাকার মাছ এখানে বলো, এখানে ক টাকার মাছ বলো, বলো বলো বলো।
না না, তার না, এবার একটুখানি মনটা আমার। এখানে কত? এখানে হয়তো কুড়ি না পঞ্চাশ ষাট টাকা হবে।
এর জন্য তোমার টাকের চুলটা আগে উঠছে, আমি বুঝতে পারতেছি কেন তোমার টাকের চুলটাই উঠলো, এত কিছু থেকে তোমার টাকের চুলটাই কেন উঠলো, বেশি বুদ্ধি বলে। এটা একশো কুড়ি টাকার মাছ, একশো কুড়ি টাকার মাছ আর আশি টাকার সবজি, পাঁচ কিলো আলু নিয়ে এনেছি পঞ্চাশ টাকা দিয়ে, চল্লিশ টাকার মধ্যে দেখো অত কিছু বাজার নিয়ে এসেছি।
কি? না, তাহলে ঠিক আছে। না না, অ্যাকচুয়ালি
আমার কাছ থেকে আরো তিরিশটা টাকা গেছে, দশ টাকা শ্যাম্পু আনতে হয়েছে। বেশি একটা হিসাব শুনে কিপটামি কিপটামি করো, আমি জানি তো আমার কোনো কিছু তোমার পছন্দ হয় না, এর জন্য আমার ভালো লাগে না।
না না না, অ্যাকচুয়ালি কী বলো তো, তুমি তো এরকম ভুলভাল বাজার করো, তো তোমাকে দিয়ে আমার
তোমার থেকে আমার বাজার করা আজকে ভালো হয়েছে, এটা তুমি মানবে কিনা বলো, হ্যাঁ কিনা বলো, হ্যাঁ কিনা বলো, বলো।
আমার থেকে ভালো হচ্ছে পয়সা বাজার করতে।
তাহলে কি তুমি কি মাছ আনো, তুমি কি মাছ আনো, কি মাছ আনো, এইটুকু এইটুকু মাছ আনো, পিস এরকম পেট গলে যায়, লেজা ওদিক চলে যায়, মাথা ওদিক চলে যায়। আর আমি দেখো কত বড় ডাসা ডাসা মাছ হয়েছে, ডাসা ডাসা পিস হয়েছে।
শোনো শোনো, একটা কথা বলি, তোমাকে না পয়সা দিয়ে বাজার করতে দিলে আমার একটু ভয় হয়, মানে কারণ তুমি একশো টাকার দুশো টাকা দিলে একশো টাকা রেখে একশো টাকা বাজার করে নিয়ে এসো, তাও ভুলভাল বুঝাও, এর জন্যে আমার খুব
ঠিক আছে, পয়সা দিয়ে যখন বাজার পাঠাবে, যখন ভুলভাল হয় তাহলে টাকা দিয়ে পাঠাবে, তাহলে আর ভুল ভালো হবে না, টাকা হাত থেকে পড়ে যাবে না।
ও ওই
আর এত কিছু পড়ার মনে হচ্ছে আমি বাজার থেকে পয়সা পাচ্ছি, তোর মনে হচ্ছে?
কারণ কি বলো তো কি তোমাকে,
হে ঈশ্বর, তুমি আমার হাত পা দুটো আছে এটুকুই আমার, আর আমার কিচ্ছু নেই।
না না, ঈশ্বর ফিশ্বর ডেকে লাভ নেই, কারণ তুমি এগুলো করো তো তাই বলি, ঠিক আছে?
তুমি বেশি কথা বলো।
আমি এখন রান্না করবো, আমি এখন কত সুন্দর মুড নিয়ে বসেছি, আর তুমি কিনা বলছো এই যে হ্যাঁ দাদা তুমি বাজার যেতে পারো না। আমি বাজার যখন তোমার যখন পোষায় না তুমি বাজার যেতে পারো না। তুমি একমাত্র আমি তুমি ভালোবাসো ওই মাছটাকে খাওয়ার জন্য, তোমার জন্য ওই মাছটা কিনে নাও।
শোনো,
ওই মাছটা রান্না করতে গেলে আমার গায়ে হাতে দেখো এখনো সেই যে ফোসকা পড়েছে সেই চিহ্ন এখনো আছে, সারা মুখ ভরে আমার কালো দাগ পড়ে যায়।
মাছ ভাজতে গেলে ফোসকা পড়বে, ওটা ওইভাবে বাহাদুরি করে বলার কিছু নেই, বুঝলে?
হ্যাঁ আমি বাহাদুরি করে বলি না সবসময়ের জন্য।
মেয়েরা রান্না করতে গেলে যদি ফোসকা না পড়ে সেই রান্না ভালো হয় না।
হ্যাঁ মেয়েরা মানুষ না তো, মেয়েরা মানুষ না তো মেয়েদের।
শোনো, যাই হোক শোনো, মাছটা খুব সুন্দর একটু কড়া করে ভাজবে, হ্যাঁ, আর একটু ঝাল ঝাল করে করবে, ঠিক আছে?
হুম, কড়া মাছ ভাজার তরকারি ভালো হয় না। হ্যাঁ ঝাল ঠিক আছে, হ্যাঁ কড়া মাছ ভাজার তরকারি ভালো হয় না, আমি কড়া করে মাছ ভাজতে পারবো না।
হুম, কারণ ওই কাঁচা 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 ভেজে না, তেলটা একটু কম খরচা করবে, কারণ ওইটা একটু মাথায় রেখে কাজ করবে, সবই মাথায় রেখে তোমাকে কাজ করতে হবে।
ওই মাছে অনেক তেল আছে, তোমার তেলটা সাশ্রয়ী করবো।
হ্যাঁ।
সব কিছু ভালো, শুধু তেলের বেলায় কম না, তেল না দিয়ে জল দিয়ে রান্না করবো।
হুম। আরে বা জল দিয়ে বলেছি নাকি রান্না করতে? কথা ঠিক করে বলো, ওইভাবে মুখ বেঁকিয়ে চেকিয়ে বললে ভালো লাগে না, ভালো করে বলো তো কথা।
তো বলছো কেন তোমার সব সুন্দর চাই অথচ তেল কম, তা জল দিয়ে রান্না করে।
জল দিয়েই রান্না করি।
হুম,
কথা বললে একটু ভালো করে আমার সঙ্গে কথা এভাবে বলবে না। তোমাকে তো অনেকবার বলে, একশো বার হাজারবার বলেছি কথা ঠিক করে বলো। তুমি অন্য লোকের সঙ্গে যেভাবে মিষ্টি মিষ্টি সুইট করে বলো, আমার সঙ্গে ঠিক ওইভাবে বলারই চেষ্টা করো, ঠিক আছে?
অন্য লোক আমাকে ওইভাবে বলে না যে দুশো টাকা দিলে একশো টাকা বাঁচিয়েছি কেন, তোমার মতো কিপটেমের মধ্যে হিসাব নেয় না। তুমি যা হিসাব নাও বাপরে বাপ, তোমার তো আবার এক টাকা বাঁচানো যাবে?
হুম।
এক টাকাই বাঁচাতে পারি না, আমি একশো টাকা বাঁচাবো তোমার থেকে। বাবা রে বাবা, কোথা থেকে এলেন?
হুম। ঠিক আছে, যাই হোক, যা করেছো করেছো, সুন্দর করে রান্নাটা করবে আর বেগুনটা ভালো করে ভাজবে।
আমি তোমায় একটা কথা বলবো, তুমি এখন যাও, আমি রান্না করে তোমাকে ডাক দেবো।
বলো। হুম।
আমার রান্নার ডায়লগ ঘটে আমার মাথাটা গরম করে দিও না। আর যদি না পারো,
আরে আমি খোঁজ নেবো না কি করছো না করছো, আমার পয়সা দিয়ে সব করছো তো না?
আর যদি না পারো, প্রচুর ঠান্ডা পড়েছে, আমি কম্বলের নিচে বসে তুমি রান্না করো। কোনটা করবা? তুমি চুপ করে যাবা না তুমি করবা?
ও, আমি
কোনটা করবা তুমি বাঁচো।
কেন তুমি রান্না রান্না কি আমি করার জন্যে? রান্না কি আমি করবো নাকি সবসময়ের জন্যে? রান্না তো করেই দিই আমি, তারপরে আবার দুপুরবেলা রান্না সেটা আমাকে করতে বলছো আজকে।
দুপুরবেলাটাই তো ঝামেলা, দুপুরবেলাটা তো করো না, এমনি সজাল সোজাল বেলা করো, রাত্রেবেলা একটু রুটি ভাজে, সকালবেলা একটু ব্রেকফাস্ট করো, আর তো কিছু করো না। দুপুরে ঝামেলা রান্নাটাই তো আমার জন্য রেখে।
হ্যাঁ, ওটাই ঝামেলা, রান্নাই তোমাকে করতে হবে, বুঝলে? খেতে যখন হবে সবই করতে হবে।
হ্যাঁ আমি
ঘোরার বেলায় তো তখন তোমার ঝামেলা হয় না, গাড়ি নিয়ে পট করে তেল পুড়ে নিয়ে, তেল ভরে তেলের পয়সাটা আমার নষ্ট হবে, তেল পুড়ে নিয়ে সারা দুনিয়া মুল্লুক ঘুরতে থাকে এই মাথা মাথা।
ভরবে না, বেশি করে তেল ভরে দিবা, দিবা না একশো বার দিবা।
এই শোনো, ঠিক আছে আমি যাচ্ছি, তোমাকে একটা ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছি। মাছের তেল আর লঙ্কা ভালো করে লাগিয়ে নিও, তাহলে কিন্তু মাছটা আর ফুটবে না, আর ফুটে গায়ে এসে পড়বেও না, ঠিক আছে?
মাছের তেল লঙ্কা লাগিয়ে সে আর কি কথা।
হ্যাঁ, মাছটা তো ভাজার সময় গায়ে ফুটুক, আর ফুটে এসে পড়বে না।
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি তো তোমার কথা, গুছিয়েও কথা বলতে পারে, আমার বেশি কথা বলে।
হ্যাঁ
মাছের গায়ে তেল মাখাতে হয়, কড়াইতে তেল গরম হলে লবণ আর হলুদ দিতে হয়, তাহলে তাহলে শর্টে বলো কেন, না ঘুরিয়ে বলতে পারো না?
হ্যাঁ, সেটাই তো, ওইটাই আমি তোমাকে বলেছি। না ওটা তো, না ওটা তুমি জানো কি না তাই আমি বললাম, তোমাকে মনে করিয়ে দিলাম আবার।
বাবা আমি জানবো না, রান্না তো আমি করি, তা তুমি জানবা?
তুমি জানো এটা?
আমি জানবো না, তুমি জানবা? তোমার জানার কথা? বাবা সূর্য কোন দিকে উঠছে?
এই কি কো কি করছো? হ্যাঁ,
দেখতে পাচ্ছ কি করছি?
কি দেখতে পাচ্ছি তুমি আবার হাতে মশলা কুটছো গো?
তুমি আবার এসেছো আমার পেছনে কাঠি দিয়েছো, তুমি যাও না। আমি
না না, শোনো শোনো, আমার তো মায়া আছে না, দেখলাম কি করছো না করছো। আচ্ছা ঠিক আছে, বলো তো আজকে মেনুটা কি হবে?
মাছের ঝোল হবে, কষা কষা করে দেখতে মাছের কষা করে ঝোল করবো, মাখা মাখা করে, অল্প ঝোল, হালকা ঝোল করবো, মানে গাঢ় গাঢ় করে যেটাকে বলে।
হুম হুম হুম
তুমি তো ঝোল ছাড়া খেতে পারো না, তোমার লালা গতি কম।
হুম হুম হুম।
আর বেগুন ভাজা হয়েছে। এবার তুমি যাও, আমাকে করতে দাও, আমি পারবো।
না সে ঠিক আছে যাচ্ছি, কিন্তু হাতে হাতে মশলা কুটছো তো আমার খুব ভালো লাগছে, কারণ আমার ইলেকট্রিক বিলটা পুড়ছে না, না এটাই আমার ভালো লাগছে।
আমার তেল ছিটছে না।
এরকম করবে ঠিক আছে, এটা বাহ, আজকে খুব ভালো লাগছে এটা করাতে না আমার খুব আনন্দ হচ্ছে, কারণ ইলেকট্রিক বিলটা পুড়ছে না তো।
আমার প্রতি মায়া নেই না, আমি ওই মাছটা রান্না করতে ভয় পাই, সেটা বলা মায়া নেই না।
না ঠিক আছে করো, এরকমই করবে তাহলে সাশ্রয় হবে, বুঝলে? ঠিক আছে।
আমি জানি আমার প্রতি তোমার মায়া নেই গো, জানি না। যাও,
কি গো,
তুমি আবার এসছো কেন?
আমি আমি এলাম কেন জানো তো?
কেন?
দেখি তো সুন্দর, ও সুন্দর করে মশলা বেটেছে কিনা তাই দেখতে এলাম, কারণ তোমাকে তো
এই যে মশলা বেটেছি, আর এটা রসুন বাটছি, এই যে এটা রসুন বাটছি, তারপরে যে পেঁয়াজ বাটবো, তারপরে
না দেখা গেল আমার মেশিন চালিয়ে আবার বাটলে কিনা তাই দেখতে এলাম যে তুমি হ্যাঁ হাতে বেটেছে কিনা তাই দেখলাম, সুন্দর বেটেছে তো, বাহ।
তোমার কান নেই, তোমার কানে আওয়াজ যাবে না। আমার মনে হয় মশলা মশলা করবো।
এই ও
আমি এবার থেকে হাতেই মশলা করাবো, তাহলে আমার একটু ভালো হবে, বুঝেছো? তার জন্য যাও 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 যাও।
ব্যাস ঠিক আছে। কি গো, গন্ধ শুকে তো আর থাকতে পারছি না গো।
এই তো হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধ হয়েছে, হ্যাঁ এই তো আলু সেদ্ধ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হুম, বেগুন ভাজা তো হয়ে গেছে।
হুম, বেগুন ভাজাটা হয়ে গেছে।
তা যা এবার খেয়ে নি, আর আর পারছি না গো থাকতে।
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি এক্ষুনি তোমাকে দিচ্ছি, দাঁড়াও আমি নামিয়ে নিই, আমি তুমি খেতে বসো, তারপরে বাসন মাজছি, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে।
আর একটু গরম মশলা দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি,
কি গো হয়ে গেছে, আবার কি দিচ্ছ তুমি?
একটু গরম মশলা দিলাম।
তা হয়ে গেল, গরম মশলা দেওনি তার আগে বলছো হয়ে গেছে, খিদে পেয়ে যাচ্ছে, ভালো লাগছে না, রাখো তো, আর এসব দিতে হবে না।
আরে গরম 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 মশলা দিয়ে ফুটাতে নিই, নামিয়ে ফেলতে হয়ে গেছে। ঠিক আছে, বসো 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 যাও।
ঠিক আছে, দাও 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 দাও।
এই এই তো নামাচ্ছি, একদম সত্যি কথা, দাও বন্ধ করে দিয়েছি। একটু ঝোল রাখলাম তোমার জন্য।
হুম, রাখো না, ঝোল ছাড়া আমি খেতে পারবো না।
খুশি?
হ্যাঁ একদম।